আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো গতকালকে রাতে এত পরিমাণ জ্বর আসছে, শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তো আজকে এখানে একটা ট্রেনিং চলতেছে, ফারজানা আপু হচ্ছে ওখান থেকে চা নিয়ে আসছে, আর এটা ছিল আমাদের ক্যান্টিনের চা। আজকে চাটা অনেক বেশি মজা লাগতেছিল খেতে। তো আমিও একটু ক্যান্টিনে চলে আসলাম। ফ্রাইড রাইস অর্ডার করে রেখেছিলাম, তো এই টাইমে নর্মালি একটা 10-15-র দিকেই চলে আসে খাবারটা। ভাবলাম তাহলে গিয়ে নিয়ে নেই। এটা হচ্ছে খালামণির বাসায় নিয়ে যাব বাচ্চাদের জন্য, ভাবলাম যে তাহলে আগেই নিয়ে রাখি। তো ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম দুইটা, তো বাটিতেই নিয়ে নিয়েছি। প্যাকেটে নিতে গেলে দেখা যায় গাড়ির মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য বাটিতেই নিয়ে নিলাম। তো বাসায় যাওয়ার পরে খালামণি হচ্ছে অনেক মজা করে আম ভর্তা তৈরি করেছিল, সেটা খেলাম, অনেক বেশি ভালো লাগছে আম ভর্তাটা। আর যেহেতু জ্বর ছিল এজন্য একটু ঝাল ঝাল করে খালামণি হচ্ছে আম ভর্তাটা করেছিল, অনেক বেশি মজা লাগছিল খেতে। সবাই মিলে হচ্ছে আম ভর্তাটা খেলাম। এই ছিল ছোট্ট ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।